হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বেবি ব্র্যান্ডে কিছু মেয়ে বাচ্চাদের শীতের পোশাকের কালেকশন নিয়ে। চলেন ভাইয়ের কাছে যাইয়া দেখি যে বেবি ব্র্যান্ডের কি কি নিউ কালেকশন চলে আসছে। আর হচ্ছে এটা ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, শ্রীপুর, গাজীপুর, মাওনা চৌরাস্তা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে বেবি বাচ্চাদের কি কালেকশন আনছেন নিউ?
আমাদের বাচ্চাদের হিউজ কালেকশন আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একেবারে মাস্টার টাওয়ারের এই আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে বেবি ক্যাম্পাস আর একটা হচ্ছে বেবি এটা হচ্ছে আমাদের হেড ব্রাঞ্চ।
বেবি ব্র্যান্ড। হ্যাঁ
আমাদের দুইটাতেই প্রচুর বাচ্চাদের শীতের অনেক সুন্দর সুন্দর China jacket, hoodie, jeans pant, gabardine pant, সব ধরনের সুইপ শার্ট, সব ধরনের কালেকশনই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো
আসলে আমাদের হিউজ কালেকশন, এতগুলো তো দেখানো যাবে না। আমি আপনাদের
আমরা কথা না বাড়িয়ে মেয়েদের কিছু কালেকশন দেখাই।
মেয়েদের আপনার এইগুলা যে আপনাদের চায়না জ্যাকেট, আপনার 2 বছর থেকে শুরু করে 8-10 বছর বাচ্চা পর্যন্ত আছে।
চাইনা জ্যাকেট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন এটা গাইস।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন শেরপা, সাথে একটা ব্যাগ, অনেক কিউট, অনেক সুন্দর একটা কালেকশন।
সাথে একটা ব্যাগ থাকবো, অনেক কিউট একটা ব্যাগ।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার খুব রিজনেবল, 3050।
3050। গাইস দেখতে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা, 3050 টাকা মাত্র চাইনা।
হ্যাঁ,
এই যে ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে হ্যাঁ অনেক সুন্দর, মেয়েদের জন্য একটা পারফেক্ট অনেক সুন্দর একটা কালেকশন।
একদম হুডির ডিজাইনটা দেখেন, কালার আছে,
এটার মধ্যে কালার কয়টা?
দুইটা কালার হবে।
এটার মধ্যে সাইজ
সাইজ আছে আপনার M L XL double XL.
M L XL double XL।
জি জি,
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালেকশন, এটাও কি একেবারে চাইনা?
হ্যাঁ, একবার ফুল চায়না ভাই।
গাইস দেখতে পাচ্ছেন এটাও চাইনা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, বাচ্চাদের শীতের পোশাক, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ডিজাইনটা দেখছেন, খুবই ইউনিক। এটারও কালার আছে, তিনটা কালার হবে।
এটার মধ্যে কালার আছে তিনটা। এটা প্রাইস
যেটা কালার, এটার প্রাইস পড়বে আপনার 2680 টাকা।
2680 টাকা। এটার মধ্যে কি কোনো অফার টফার আছে বড়
অফার তো আমাদের তেমন নাই, তারপরে কিছু সম্মান আমরা।
করে দিবে?
জি,
গাইস দেখতে পাচ্ছেন। তারপরে যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, এটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটার মধ্যে আপনার সাইজ আছে M L XL double XL.
M L XL double XL.
হ্যাঁ,
এটার প্রাইস, এটার মধ্যে কি বাতি ধরে নাকি লাইট?
এটার প্রাইস আপনার 3050। হ্যাঁ, অনেকগুলো তো ধরে, অনেকগুলোতে ধরে না।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিতরে, মানে বাচ্চাদের পরার পরে বাচ্চাদের কোনো শীত লাগার কোনো, হ্যাঁ কোনো মানে শীত লাগার জন্য কোনো ইয়াই নাই, অপশনই নাই।
মানে বাড়ি শীতের জন্য একদম পারফেক্ট এগুলা।
দেখতে পাচ্ছেন এটা। এটার মধ্যে কালার কি এই দুইটাই?
হ্যাঁ, দুইটা কালার আছে এটার ভিতরে।
এটা প্রাইসটা
এটার প্রাইস আপনার 3050। এগুলো একবারে চায়না ভাই, কোনো ডুপ্লিকেট নাই।
3050, একেবারে চায়না।
হ্যাঁ, একবারে চায়না।
এটা আমার সাথে আবার একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, একটা ব্যাগ অনেক সুন্দর।
খুব কিউট একটা ব্যাগ আছে, টাকা পয়সা রাখতে পারবো বাচ্চারা, নিজেদের জিনিস রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটার মধ্যে আবার পকেটও আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে আবার শেরফা দেওয়া আছে, এই যে সাইড দিয়ে আবার নরম, এটার কি বলে,
এই তুলা সিস্টেম আর কি, উল কাপড়ের।
উল কাপড়, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার, ওটার মধ্যে খুব ইউনিক, এটার মধ্যে কিউট একটা খরগোশ, এটা বাচ্চাদের জন্য একটা পারফেক্ট অনেক সুন্দর একটা কালেকশন এই দেখতে পাচ্ছেন।
খুবই জোস একটা, এটার সাথে কিউট একটা ডল থাকবে।
এটার এই টুপির মধ্যে আবার উল কাপড় দেওয়া আছে, চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ভাইদের নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন অথবা দোকানে চলে আসতে পারেন।
শোরুম ভিজিট করতে হবে আর কি, আমাদের অনলাইন সিস্টেম নেই, শোরুমে আমাদের নিতে চাইলে শোরুমে আসতে হবে।
গাইজ দেখতে পাচ্ছেন। তারপরে যে আরেকটা কালেকশন, অনেক সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস
এটার প্রাইস আপনার 2950, 3250 এরকম।
2950। গাইজ দেখতে পাচ্ছেন, এই যে এটার প্রাইস
এটার প্রাইস 2750,
2750 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কিউট কালেকশন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে লাইট ধরে, এটা হচ্ছে লাইটিং, যে অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস
3250।
3250। গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
ভাই এগুলো হচ্ছে একবারে জেনুইন চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
চায়না থেকে ইম্পোর্ট করা। এই দেখতে পাচ্ছেন পিছনে আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি,
এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চাদের জন্য, খুব রিজনেবল প্রাইসে। এই যে এটার প্রাইস হচ্ছে 2550। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটার প্রাইস
এখানে same price.
Same price.
হ্যাঁ হ্যাঁ
প্রাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন। এই যে আরেকটা কালেকশন, এগুলোর মধ্যে কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবল।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একেবারে।
এটা খুব ইউনিক সুন্দর একটা জ্যাকেট।
এটা কতদিন বয়সের?
এটা আপনার 3-4 বছর বাচ্চা, 2-3 বছর স্বাস্থ্য ভালো থাকলে।
3-4 বছর। হ্যাঁ,
এটার প্রাইসটা একদম রিজনেবল, 2250।
রিজনেবল 2250 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালার হবে 2-3টা।
কালার হবে 2-3টা কালার আছে।
এই যে আরেকটা কালেকশন, এই যেটাও সুন্দর একেবারে ইউনিক দেখতে পাচ্ছেন। এটা প্রাইস 2750।
এটার প্রাইস 2750।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস
এটার প্রাইস হবে আপনার 3050।
3050। এটা কি অরিজিনাল চায়না?
হ্যাঁ, অরিজিনাল চায়না।
এই দেখতে পাচ্ছেন এখানে তাদের চায়না ট্র্যাক লাগানো আছে। এই যে অনেক সুন্দর একটা কালেকশন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে উপরে অনেক চায়না সোয়েটার, এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
চায়না সোয়েটার, এর কাপড় খুবই ভালো।
এগুলোর কাপড়ও খুব ভালো, ভালো মানের কাপড়, অনেক সুন্দর। এটা প্রাইস
এটার প্রাইস 2050।
2050। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের। আচ্ছা ভাই, বড় বাচ্চাদের কোনো কালেকশন আছে?
বড় বলতে আপনার আমাদের এখানে শুরু হয় একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে 14-15 বছর।
14-15 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো 14-15 বছরের কোনো কালেকশন আছে আপাতত?
ছেলে না মেয়েদের?
মেয়েদের
মেয়েদের আপনি যে 14-15 বছর লং জ্যাকেট গুলো আছে, এই টাইপের লং জ্যাকেট গুলা
এই দেখতে পাচ্ছেন 14-15 বছরের লং জ্যাকেট, অনেক সুন্দর, একেবারে আপডেট কালেকশন।
এই শীতের জন্য একদম পারফেক্ট,
এই যে শেরপা, হ্যাঁ এই যে এখন যে শীতটা আছে এই শীতের জন্য এটা একটা পারফেক্ট, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পারফেক্ট।
এটা কত প্রাইস?
2950।
2950। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।